মহানবমীর রাতে শিলচর শহরে প্রত্যেকটি পুজো মণ্ডপে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। বরাক উপত্যকার সঙ্গে পাল্লা দিয়ে কাছাড় জেলার গ্রাম এবং শিলচর শহরে আনন্দ উল্লাসের সাথে মহানবমীর পুজো পালন করছেন শিলচরবাসী। দেবী দুর্গা মায়ের আরাধনায় আনন্দে মাতোয়ারা শিলচর শহরবাসী। আজ বুধবার মহানবমীর সন্ধ্যা থেকেই শিলচর শহরে প্রত্যেকটি পুজো মণ্ডপে দুর্গা প্রতিমা দেখার জন্য দর্শনার্থীরা ভিড় জমাচ্ছেন। শিলচর শহর এবং গ্রামাঞ্চলের প্রত্যেকটি পুজো মণ্ডপ একেবারে চোখে পড়ার মতো। এদিকে শহরের প্রত্যেকটি পুজো মণ্ডপে আসামের বিশিষ্ট সঙ্গীত শিল্পী প্রয়াত জুবিন গর্গকে শ্রদ্ধাঞ্জলি এবং শ্রদ্ধা জানানো হয়। সেখানে প্রশাসনের পক্ষ থেকে শিলচর শহরে প্রত্যেকটি পয়েন্টে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, যাতে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি না হয় এবং প্রশাসনের আইন মেনে চলার জন্য সর্বসাধারণকে আবেদন করেছেন প্রশাসনের পক্ষ থেকে। এদিকে শিলচর শহরে প্রত্যেকটি পুজো মণ্ডপকে আলোকসজ্জায় সুসজ্জিতভাবে সাজিয়ে তোলা হয়েছে। শহরের মধ্যে অন্যতম পুজো অনুষ্ঠিত হচ্ছে শিলচর দুর্গাপূজা কমিটি, মিতালি সংঘ, বিলপাড় শঙ্কর দিঘি আপনজন দুর্গাপূজা committee, Tarapur rail station Durga Puja committee, Tarapur প্রথম পল্লী ক্লাব দুর্গাপূজা কমিটি, তারাপুর রাইস মিল দুর্গাপূজা কমিটি। শহরের প্রত্যেকটি পুজো মণ্ডপে চারদিকে আলোকসজ্জা এবং দুর্গা প্রতিমাতে দর্শনার্থীদের বিশেষ আকর্ষণ এবং দর্শনার্থীদের মনোরঞ্জনের জন্য সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করেছে বিভিন্ন পুজো কমিটি। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে দুর্গাপূজা কমিটির সদস্যরা বলছেন যে এবছর শারদীয় দুর্গোৎসব তারা পালন করছেন, তবে আসামের সঙ্গীত শিল্পী জুবিন গর্গকে হারিয়ে মর্মাহত শিলচর শহরের জনগণ। এবার শহরের প্রত্যেকটি পুজো মণ্ডপে জুবিন গর্গকে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন এবং সঙ্গীত শিল্পী জুবিন গর্গের সঙ্গীত পরিবেশন করা হয় শহরের প্রত্যেকটি পুজো মণ্ডপে।
এবারের পুজো তো খুব ভালোই কাটছে। আমরা ঝালুপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি, আসলে আমরা ছোট বড় সবাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মেতে উঠি, কিন্তু তারপরও আমাদের আসামের গর্ব জুবিন গার্গ আজ আমাদের মধ্যে নেই। তো সবাই মানে আমরা ওনার বিদেহী আত্মার কামনা করছি, শান্তি কামনা করছি। আমাদের একটা কোণায় হয়তো বা ওনার জন্য দুঃখ রয়েছে, তার জন্য হয়তো বা পুজোটা কিছু হলেও ম্লান হচ্ছে আমাদের জন্য, কিছু হলেও তো দুঃখটা তো উনি আজকে আমাদের আসামে যেহেতু গর্ব, সেহেতু তো দুঃখটা তো নিশ্চয়ই থাকবে। কিন্তু তারপরও আমরা আশা রাখছি যে আমরা যতটুকু সবাই মিলে ছোট বড় বছরে একবারই পুজো আসে, আনন্দে মেতে উঠছি সবাই মিলে।
একটা ঝড় তুফান হয়ে গেল, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। যদিও মা দুর্গার অনেক শক্তি থাকাতে আমরা বেঁচে গেছি। সব প্যান্ডেলে মা দুর্গা ঠিকই আছেন, যতটুকু খবর পেলাম আমরা।
কমিটি পক্ষ, আমি একজন সদস্য। প্রত্যেকবার আমাদের এই পুজো খুব সুন্দরভাবে হয়, তার ব্যতিক্রম এবারও নয়।
জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই মিলে যে আনন্দটা করি, এবারও সেই আনন্দটা হয়েছে। আনন্দটা যাতে আরো সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে হয়, মা দুর্গার কাছে এটাই প্রার্থনা করি। তারপর ঝালুপাড়ার যে আন্তরিকতাটা সবার মধ্যে, সেই আন্তরিকতাটাই আমাদের পুজো অনেক বড় করে।
পশ্চিম শিলচরের নতুন কাঞ্চনপুর গ্রামের বাসিন্দা এবং আমরা সবাই ধর্মপ্রাণী মানুষ, আমরা সনাতন ধর্মের দীক্ষিত এবং সনাতন ধর্মকে আমরা ভালোবাসি। আমরা যে সুজলা সুফলা শস্য শ্যামলা জঙ্গলে পরিবেষ্টিত এখানে গ্রামের মধ্যে আমরা বসবাস করিয়া আসিতেছি। আজ অনেক অনেক মডার্ন হয়েছে এবং আমাদের গ্রামের অনেকেই এই সব সর্বজনীন দুর্গাপূজা উপলক্ষে উন্নতি কামনা করে আজ 70 বছর থেকে দুর্গাপূজার কাজ চলছে। আমরা আশা রাখি আগামীতে সেই দুর্গাপূজা ভালোভাবে সফলভাবে আমরা মায়ের আরাধনায় আমরা পূজার পুষ্পাঞ্জলি প্রদান করব। সেই হিসাবে আমাদের লোকপ্রিয় এই পূজাটি প্রেস মিডিয়ায় দেওয়ার জন্য আমরা সকলের মনে বাসনা ছিল, তাই আমরা সেই মোবাইল মারফত আমাদের সহসঙ্গী পূজা কমিটির কর্মকর্তারা আপনাদেরকে প্রকাশিত করছি। আশা করি আপনারা খবর পাবেন এবং আমাদের পূজার আনন্দময় উপভোগ করবেন। আর আপনাদের নিকট আমন্ত্রণ রহিল যে আপনি যদি পারেন অতি সত্বর আমাদের পূজা পরিদর্শন করে যাবেন, সেই জন্য আমরা খুবই আনন্দিত হব।
নতুন কাঞ্চনপুর সার্বজনীন দুর্গাবাড়ির এই দুর্গা মণ্ডপ আজ থেকে 70 বছর আগে এই আমাদের মন্দির প্রতিষ্ঠা হয়েছে। আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন, আমাদের বাবা, ঠাকুরদাদা, অথচ আমাদের গ্রামবাসী আরও অনেক ব্যক্তিবর্গ ছিলেন, তাদের সহযোগিতায় আমাদের দুর্গা মণ্ডপ প্রতিষ্ঠিত হয়েছে। তাই আমরা আশা রাখি শিলচরের একবারে কাছের কাছের গ্রাম, কিন্তু আজকে 70 বছর যাবৎ আমাদের মন্দিরে পূজা অর্চনা চলছে। তাই আমরা প্রেস মিডিয়াতে দেওয়ার জন্য আরও গ্রামে গঞ্জে দেশ বিদেশ সব জায়গায় ভাইরাল হওয়ার জন্য আমাদের এই আবেদন রাখি প্রেস মিডিয়া আমাদের দাদাদের কাছে।